Side out. Yes, out, side out. Side out.
পারুম না রাশেদুল ভাইয়ের কথা কি পারুম না ডাইরেক্ট পারুম না।
Side out.
Point.
এই মুহূর্তে পয়েন্ট হয়ে গেল রাশিদুলের পক্ষে। রাশিদুল 1, মাজহারুল ভাই নীল।
মা পাগল।
আবার পয়েন্ট রাশিদুল 2, মাজহারুল ভাই 0। Side out. Yes, wrong. Second man.
বাহ। উফ, নাইস ডস।
Side out.
ভালোই করলেন।
Second man.
ও নাইস।
আবার পয়েন্ট হয়ে গেল রাশিদুলের পক্ষে। রাশিদুল 3, মাজহারুল ভাই 0।
ভিডিও করে দিছি।
No no no, side out. Push. Okay okay, point point, sorry. Yes, out. আবার পয়েন্ট হয়ে গেল আপন 6, মাজহারুল ভাই 0।
মাঝে মাঝে গুলে দাও ইঙ্গার হয় কি?
তুমি হরো সামনে থেকে।
Yes, out, side out.
Side out.
ওরে বাবা।
এই মুহূর্তে পয়েন্ট হয়ে গেল মাজহারুল ভাইয়ের পক্ষে। মাজহারুল ভাই 1, রাশিদুল 6। Second hand. আবারও পয়েন্ট হয়ে গেল মাজহারুল ভাইয়ের পক্ষে। মাজহারুল ভাই 2, রাশিদুল 6।
আবারও পয়েন্ট হয়ে গেল মাজারুল ভাই 3, রাশিদুল 6। Yes, side out. Yes, wrong. Second man. Yes, out. Point হয়ে গেল রাশিদুলের পক্ষে, রাশিদুল 7, মাজারুল ভাই 3।
এই।
আবারও পয়েন্ট হয়ে গেল রাশিদুলের পক্ষে, রাশিদুল 8, মাজারুল ভাই 3। Side out.
ভাই, গেম কত দেখো?
পয়েন্ট হয়ে গেল মাজারুল ভাইয়ের পক্ষে, মাজারুল ভাই 4, রাশিদুল 8।
কার কার মোবাইল এটা?
সালমান ভাইয়ের।
কি মোবাইল তুই?
তাই না, আমি নিয়ে যাবো।
Second man.
হইছে। খালি খালি সুজা দইরা রইছি। ও।
Side out. Mazharul ভাই 4, রাশিদুল 8।
আবার মনে হয় টাড় হয়ে গেল।
Second man. Point হয়ে গেল রাশিদুলের পক্ষে, রাশিদুল 9, মাজারুল ভাই 4।
কত কই?
এক ইঞ্চা।
হ্যাঁ,
আ আ আ আ
পয়েন্ট হয়ে গেল রাশিদুলের পক্ষে, রাশিদুল 10, মাজারুল ভাই 4।
দেশ।
আবারও পয়েন্ট হয়ে গেল
11।
রাশিদুল 11, মাজারুল ভাই 4। পয়েন্ট হয়ে গেল আবারও রাশিদুলের পক্ষে, রাশিদুল 12, মাজারুল ভাই 4।
এ হে, গেম খা সব নাই হচ্ছে 30।
30।
রাইট।
রাইট।
Yes, point Rashidul 14, Mazharul ভাই 4।
চার কাটা দে। গেম।
Game, game.
কি খেললো? গেম এলো গা। হ্যাঁ।
এটা কি ম্যাচ?
ফাইনাল।
Rashidul win.